কাছের থেকে দেখাই নামটা পড়ে, আলমপুর গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। এটা আলমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, রূপগঞ্জে পড়েছে। কিন্তু আমরা কিন্তু আসলে আছি এটা তিনশো ফিটের হেলিপ্যাডের খুব কাছে। সো এটাই দেখাতে নিয়ে আসলাম। এত কাছে অনেক জায়গায় তো ঘুরি, কিন্তু ভালোভাবে কখনো দেখা হয় না ঘুরে ঘুরে যে কোন জায়গায় কি আছে। সুন্দর করে একটা শহীদ মিনার বানানো আছে। এখানে যে আমরা ছোটবেলায় খেলতাম, স্লিপার দেওয়া আছে বাচ্চারা যাতে খেলতে পারে এই জন্য। এটা পুরোটা ওপেন স্পেস, একদম খোলা জায়গা, খুবই চমৎকার। এখন বিকালের পাঁচটা বাজে, তো সূর্য অস্ত যাওয়ার সময় হচ্ছে, তাই সূর্যটা অনেক নিচে। তো মজার ব্যাপার হচ্ছে কাছের থেকে খালি তাল আর তাল দেখছি, যে বড় বড় তাল গাছ, এত তাল ধরে আছে, তাল ভরা গাছে। ওই গাছটাতে তাল, পুরা গাছটাতে তাল ভরা, তাল পারে নেই এখন। এই যে এই গাছে, এই গাছে তালও পারে নাই, এগুলো পেকে যাচ্ছে। তার মানে এগুলো আর মানে কাঁচাটা যেটা খায় তালের শ্বাস, ওটা আর করবে না, হয়তো পাকাবে, পাকানোর পরে হয়তো এগুলো নামায় তারপরে সেল করবে। এখানে সুন্দর একটা লেকের মতো তৈরি করছে, এই যে এখানে দেখতে পাচ্ছি এখনো কাজ চলছে। এটা পুরো একটা লেকের মতো চলে গেছে এই সাইডে, ওই সাইডে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা ঘুরেই আমি এদিকে চলে আসছি এই স্কুলটার পাশে। তো এটা তিনশো ফিটের ভেতরে, অনেকে চাইলে এই জায়গাগুলো ঘুরতে পারেন যারা দূরে যেতে সময় পান না, কাছে সবসময় যেতে চান, কাছে কোথাও ছিমছাম পরিবেশে ঘুরতে চান। সুন্দর একটা হাওয়া দেখেন, কি সুন্দর স্রোতের মতো লেকে বাতাস হচ্ছে প্রচুর, এই বাতাসে সুন্দর মানে লেকের ধারে ছিমছাম পরিবেশে বসে থাকা যায়। চমৎকার জায়গাটা, আমার ভালো লেগেছে। এটা ঘুরতে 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 খুঁজে বের করলাম, খুব সুন্দর। তো আশা করছি যে এরকম ছোট ছোট, উম, জায়গাগুলো খুঁজে খুঁজে দেখাবো। আর সামনে বেশ কিছু ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে এরকম ছোট ছোট জায়গাগুলো কাছে কাছে, ঢাকার কাছাকাছি, যেগুলো একদম ঢাকার ভেতরে বা ঢাকার আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা কিন্তু আছে এখনো, যেগুলোতে আমরা হয়তো যাইনি বা যাওয়ার সময় পাচ্ছি না, অল্প একটু সময় পেলে ঘুরে আসা যায় বন্ধের দিন। তো এই জায়গাগুলো আমি চাচ্ছি এভাবে ঘুরতে, যখনই সময় পাবো দূরে যাবার তখন আবার দূরে চলে যাবো।